কিছু টাকা ধার নিয়েছিল। আজ দেব, কাল দেব বলে সে টাকা আর শোধ করতে পারে না। সেই লোক গোপালকে বড় করে হাটের মধ্যে পাকো করে বলে, আমার টাকাগুলো দিয়ে তুমি গোপাল, নইলে আজ আর তোমার পাঠাবো না। এত লোকের সামনের অপমান করব, তুমি কোথা যাও বাছারণ। মহার দ্বারা অপমানিত হয়ে গোপাল বললে, টাকা কি দেব না পারে? আপনার টাকা আগামীকাল দিয়ে দেব। পরশু সকালেই আমার বাড়িতে আমার উপর ভিত্তি করে। আমি শোধন করার জন্য দেব। পরশুর টাকার মধ্যে জোগাড় করার জন্য এত অপমান করার প্রয়োজন ছিল না। আমি টাকা যেমন আমি শোধ করার ব্যবস্থা করব। গোপালের কথা মহাজনের মনে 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 গোপাল যখন এত লোকের কথা ছিল তখন পরশু যে টাকা পরিশোধ করবে। এই অনেক পরমু মহাজনের গোপালের বাড়িতে হাজির হল। কি হে গোপাল, টাকা বলেছিলে, আমি ঠিক সময় মতন। মহা আপিল গোপাল একত্রে এসেছিলেন, কাকভোরে ছুটে এসেছিলেন। দয়া করে বাড়িতে দাওয়ায় তার কাছে বিশ্রাম করুন, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনার টাকা পরিশোধের ব্যবস্থা করছি। আপনি কষ্ট করে আমাকে আমার কৃতার্থ করতে পারেন। আমার বাড়ি আজ হল। মহাজনের তো এখন টাকাই মনে মনে নিশ্চিত হওয়া গোপালের বাড়ির দাওয়ায় হাঁটু দোলাতে। কিছুক্ষণ পরে পাল আর গোপালের বড় ছেলে হাতল। উত্তরে মেলা বেশ বড় বাগান ছিল, চারপাশ পাঁচ অন্তর অন্তর বেশ নরকে চারা পুঁততে সোনা সহকার। তাওয়াজন মহা গোপালকে বলে, এ কি করছে গোপাল? আমার যে সময় হচ্ছে, কাজ আছে যে, গদিতে যেতে হবে। সমাধানে জলখাবারও দেখা হয়নি। বাড়িতে অনেক শীঘ্র। গোপাল নারকেলের চারা পুঁতে পুঁতে দেখছেন। তো চারা পুঁতেছি, কয়েক বসুন না, এখনই হবে পোতা। আপনার ব্যবস্থা করে যদি আজ জল গ্রহণ করা হয়। এই দেখুন, করছি, আপনি আর নিজে দেখুন। আপনি অপেক্ষা করুন। বলেন, বিশ্বাস না হয় এসে দেখুন। কাজ শেষ করে গোপালের কাছে এসে দাঁড়া উঠতে পারে, সেই থেকে তুমি বসিয়েছ একটা তামাকও না। বলি কই টাকা নেই, আমার তাড়া আছে, তার মধ্যে তুমি এখন নরকেলের চারা পুতলে। আমার ব্যবস্থা করতে কি করে? গোপাল বলে, এই যে নারকেলের চারা পুতলাম এবং নারকেল গাছ হবে, এতগুলো নারকেল গাছে আর ফল হবে তা কম নয়।
দু বছরের নরকেলের টাকায় আপনার সব দায় শোধ হবে। আপনাকে যখন আজই টাকা শোধের ব্যবস্থা করব, তাই কথা বলছি। দু বছরের জন্য নরকেলের ইজরা আপনাকে দিয়ে এলুম। আর ভাবছেন কেন? ধরুন আপনার কথা বলতে বলতে নিশ্চিন্তে পেয়েই আমি সুদ সমেত। গোপালের কথা সাংবাদিক পাওনাদার হাসবে না মনে মনে ভাবতে শেষ পর্যন্ত বেচারা হল। গোপাল বলে, এখন টাকাটা নগদস্থির।